যোগ্য সহধর্মিণী, যিনি ছাত্র জীবনেও রাজনীতি করেছেন এবং জনাব তরিকুল ইসলামের রাজনীতি জীবনের সত্যিকার অর্থেই একজন সাহসী যে সহধর্মীর মতো কাজ করেছেন, আজকেও যে তার পুত্রকে সামনে নিয়ে জনগণের সঙ্গে কাজ করবার জন্য অনুপ্রেরণা জাগিয়ে চলেছেন। আপনাদের এই খুলনা বিভাগের গণতান্ত্রিক কর্মীদেরকে যিনি প্রেরণা যোগান, আমাদের সেই সকলের প্রিয় ভাবি, আমাদের বাংলাদেশ জাতীয় দলের ভাইস চেয়ারম্যান, আমাদের নার্গিস ভাবি, মঞ্চে উপবিষ্ট আছে তাদেরই উপযুক্ত সন্তান, যে আজকে তার তারুণ্যকে সঙ্গে নিয়ে গোটা খুলনা বিভাগকে সংগঠিত করছে এবং গণতান্ত্রিক আন্দোলনকে আরো বেগবান করে সাফল্যের পর্যায়ে নিয়ে আসছে আমাদের সকলের প্রিয় অমিত।
বাড়ি লাগে না।
মঞ্চে উপবিষ্ট আছেন এই আগামী নির্বাচনে যারা প্রাথমিকভাবে মনোনয়ন পেয়েছেন তারা যশোরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অন্যান্য আশেপাশের জেলাগুলো থেকে আসা নেতৃবৃন্দ এবং এই সভায় উপস্থিত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনরা, তরিকুল ভাইয়ের স্মরণ সভায় কথা বলতে গেলে আমরা যারা তার সহকর্মী ছিলাম, দীর্ঘকাল ছাত্র জীবন থেকে একসাথে রাজনীতি করেছি, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হয়ে যাই। ভারাক্রান্ত হয়ে যাই এই জন্যই যে এই মানুষটি এখন খুব বেশি প্রয়োজন ছিল। ভারাক্রান্ত হয়ে যায় এই জন্যে যে তিনি এই ফ্যাসিস্টের যে বিদায়, যে বিয়োগান্তক বিদায়, সেটা তিনি দেখে যেতে পারলেন না। ভারাক্রান্ত এই জন্যে যে আমি ব্যক্তিগতভাবে আমার সবচেয়ে প্রিয় একজন শুভাকাঙ্ক্ষী এবং সত্যিকার অর্থেই একজন বন্ধুকে হারিয়েছি বলে, এবং জাতি একজন দেশপ্রেমিক মানুষকে হারিয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, যারা তরিকুল ইসলামের সম্পর্কে কথা বলতে গেলে তাকে বই লিখতে হবে। আমার অনুরোধ থাকবে তার যোগ্য পুত্রের প্রতি যে তোরা তরিকুল ইসলামের জীবনের উপর একটা বই লেখা হোক, এর জন্যে প্রয়োজনীয় ব্যবস্থা তিনি নেবেন, কারণ তিনি একটা ইনস্টিটিউশন, উনি নিজে একটি প্রতিষ্ঠান। সেই ছাত্র জীবন থেকে কত সংগ্রাম করেছেন, কতবার জেলে গেছেন, কতবার নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, তারপরেও তিনি তার মানুষকে ছেড়ে কোথাও যান।
এবং মৌলানা আব্দুল রহমান ভাসানীর নেতৃত্বে ন্যাপ করেছেন। সেই ন্যাপ থেকে যখন ন্যাপ মার্চ করে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপির সঙ্গে একীভূত হলো, তখন সেই বিএনপির সঙ্গে তিনি থেকেছেন। তখন থেকেই শক্ত একটা মহিরুহের মতো এই দক্ষিণাঞ্চলকে তিনি পাহারা দিয়ে রেখেছেন। জনাব তরিকুল ইসলামের তার যে বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, তার নিশ্চয়ই এক ডকুমেন্ট থাকা খুব প্রয়োজন। এটা তরিকুল ইসলামের ফ্যামিলির জন্য নয়, এটা আবার পরবর্তী প্রজন্মের জন্য, যে কিভাবে রাজনৈতিক নেতৃবৃন্দ দীর্ঘকাল ধরে তাদের বছরের পর বছর ধরে পরিবারের দিকে না তাকিয়ে আত্মত্যাগ করেছেন এবং মানুষকে ভালোবেসে, দেশকে ভালোবেসে জীবনকে উৎসর্গ করেছেন। এটা আমাদের সকলের পাঠ্য হয়ে থাকা দরকার। আমি তরিকুল ইসলাম সাহেবকে গভীরভাবে আজকে তাকে শ্রদ্ধা জানাচ্ছি, দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে শ্রদ্ধা জানাচ্ছি, আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তরফ থেকে শ্রদ্ধা জানাচ্ছি, একই সঙ্গে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি আজকে তাকে গভীর শ্রদ্ধা জানাচ্ছি। বন্ধুগণ, নেতা সবাই হতে পারেন না, নেতা তারাই হন যারা জনগণের হৃদয়কে ছুঁয়ে যান, যাদের জন্য জনগণ কাঁদে এবং তার ভবিষ্যৎ পরবর্তীকালে লোকে বলে যে না, এই মানুষটা আমাদের মানুষ ছিল। তরিকুল ইসলাম হচ্ছেন সেই ধরনের একজন মানুষ। তার সম্পর্কে অল্প কথায় বলে শেষ করা যাবে না, সময় কম। আমি সেই কারণে শুধু এইটুকু বলতে চাই যে তরিকুল ইসলামরা বারবার জন্মান না, ইনারা কোন জন্মা রাজনৈতিক নেতৃত্ব। ইনারা মানুষকে যেমন বোঝেন, সাধারণ মানুষকে যেমন বোঝেন, তেমনি তারা রাষ্ট্রকেও বুঝতেন, রাজনীতিটাকেও ঠিক সেইভাবে বুঝতেন এবং সঠিক সিদ্ধান্ত দিতেন, পরামর্শ দিতেন। এই কারণেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কোনো ক্রিটিক্যাল টাইমে, সংকটময় মুহূর্তে তাকে ডাকতেন, তার কাছে পরামর্শ নেন। উনি খুব অসুস্থ ছিলেন শেষের দিকটায়, তারপরে তাকে কিন্তু আমি দেখেছি যে তিনি সেই অসুস্থ অবস্থায় দেশনেত্রীর পরামর্শ অনুযায়ী তাকে পরামর্শ কাজ করছেন এবং দলের জন্য কাজ করছেন। এমনকি আন্ডারগ্রাউন্ড থেকে যখন তার বিরুদ্ধে হুলিয়া মামলা চলছে, তিনি আন্ডারগ্রাউন্ড থেকেও দলের জন্য কাজ করে যান। আপনারা যশোরের মানুষ, আপনারা তাকে আমার চেয়ে অনেক ভালো জানেন এবং আপনারা জানেন যে এই মানুষটা কিভাবে আপনাদের সাধারণ মানুষের জন্য তার সারাটা জীবন উৎসর্গ করেছেন। আজকে এই সপ্তম মৃত্যুবার্ষিকীতে আজকে যে তার আয়োজনে আপনার লক্ষ প্রায় লক্ষ মানুষ এসেছেন, সেই জন্য আপনাদেরকে আমি নতুন একটা বাংলাদেশ গড়ার শপথ নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমরা আশা করব এই দিনটি আমরা যারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করি, সার্বভৌমত্বে বিশ্বাস করি, আমরা যারা বাংলাদেশকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাংলাদেশের জাতীয়তাবাদের দর্শনের উপর ভিত্তি করে সমৃদ্ধ হয়ে উঠতে দেখতে চাই, তারা এই দিনটিকে আমরা অত্যন্ত মর্যাদার সঙ্গে গুরুত্ব সহকারে পালন করব। এবং আরেকবার শপথ নেব যে আমরা বিস্তার করতে দেব না। আমরা শপথ নেব যে বাংলাদেশকে বাংলাদেশের নিজের পায়ের উপর দাঁড়িয়ে একটা সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করব।
অরেঞ্জ কালার
আমরা শপথ নেব যে গণতন্ত্রকে আমরা আর কখনো হরণ করে নিয়ে যেতে দেবো না, মানুষের অধিকারকে হরণ করে নিয়ে যেতে দেবো না।
লাইট জ্বলছে কোন? তাহলে আমি উঠতে পারলাম না
এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। কিন্তু বন্ধুগণ, বাংলাদেশের সবসময় কিছু মানুষ থাকে, মহল থাকে,
কেউ দিলে না।
শক্তি থাকে, যারা বাংলাদেশকে সবসময় ডিস্টেবিলাইজ, অস্থিতিশীল করে দিতে চায়।
সাউন্ডটা মুখে নামে বুম দিতে হবে।
আজকে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এত বড় একটা
সব দোষ কার?
গণঅভ্যুত্থান, ছাত্র গণঅভ্যুত্থান সংঘটিত হলো, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হলো এবং গণতন্ত্রে ফিরে যাওয়া, গণতন্ত্রকে রেস্টোর করবার, অর্থাৎ তাকে আবার শক্তিশালী করবার একটা সুযোগ সৃষ্টি হলো। তখন আবার কিছু সংখ্যক রাজনৈতিক মহল তারা আজকে অযথা অন্যায়ভাবে, অপ্রয়োজনীয়ভাবে দেশে একটা গোলযোগ সৃষ্টি করবার পায় তারা করছে। আমাদের ডক্টর ইউনূস, প্রফেসর ইউনূস, আপনারা সবাই তাকে জানেন, চেনেন, অত্যন্ত পণ্ডিত ব্যক্তি, বিদ্বান ব্যক্তি, সারা পৃথিবী জুড়ে তার সুনাম। তার সরকার এখন এখানে আছে অন্তর্বর্তী সরকার, আমরা স্বাগত জানিয়েছি এই জন্য তিনি একজন নোবেল বিজয়ী এবং অত্যন্ত ভালো মানুষ, সবাই পৃথিবী তাকে ভালো যে বলে জানে।
না ওটা এই ভাই
তিনি এই দেশকে সত্যিকার অর্থেই একটা গণতন্ত্রে ফিরে যাওয়ার পথটাকে সুগম করবেন, একটা নির্বাচনের মাধ্যমে, সর্ব সকলের গ্রহণযোগ্য একটা নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রে ফিরে যাওয়ার পথটাকে তিনি পরিষ্কার করবেন। কিন্তু দুর্ভাগ্যের সঙ্গে আমরা লক্ষ্য করলাম যে তিনি বাংলাদেশের রাষ্ট্রের কাঠামো পরিবর্তনের জন্য দু হাজার ষোলো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন এবং আমাদের নেতা যারা তারেক রহমান দু হাজার একুশ সালে একত্রিশ দফা যে একটা প্রস্তাব দিয়েছিলেন রাষ্ট্র কাঠামো পরিবর্তনের, রাষ্ট্রকে গণতান্ত্রিকীকরণের, সেই আলোকে তিনি একটা গণতন্ত্র গণতান্ত্রিকীকরণের লক্ষ্যে তিনি একটা কমিশন, সংস্কার কমিশন করলেন।
দৈনিক দৈনিক কল্যাণে।
ভালো কথা।